তারা হয়তো এই হাদিস জানে না আল্লাপাক ওদের কানের মধ্যে আমার এই হাদিস পৌঁছে দেন আমিন আমিনাম বলেছেন আমি মেরাজের রাতে যখন গিয়েছি তখন এক শ্রেণীর রক্ত এবং পুজ ওদেরকে খেতে দেয়া হচ্ছে জিবরাইল আলহ ইসলামকে জিজ্ঞাসা করা হলো যে এরা কারা তিনি বললেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা মাদকদ্রব্য সেবন করত আল্লাহ রবুল্লাহ আলমিন তার হাবিবের মাধ্যমে জানিয়েছেন যখন কোন মুসলিম মাদক সেবন করে বা কোন ব্যক্তি মাদক সেবন করে তখন চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না এরপর যদি সে তবা করে তাহলে পাক তার তওবা কবুল করবেন ইনশাআল্লাহ যদি সে আবারও মাদক খায় তবা করার পর আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না যদি সে আবার তওবা করে আল্লাহ পাক আবার তাকে মাফ করে দিবেন যদি সে আবারও মাদক খায় আবার চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ তাকে মাফ করে দিবেন এর পরেও যদি সে আবার মাদক দ্রব্য সেবন করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে মৃত্যুর পরে তিনাতুল খাবাল পান করাবেন তিনাতুল খাবাল জিজ্ঞাসা করা হলো ইয়া রাসূলুল্লাহ তিনাতুল খাবাল কি জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি উত্তর দিচ্ছেন এটা হতো জাহান্নামের রক্ত মাংস এগুলো পুড়ে পচে যে রসটা বের হবে এটা হচ্ছে তিনাতুল খাবাল